সালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্লেন্ড প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবর। ফোয়ার আছে সাদিয়া হক চৌধুরী। ফলে দি সাইয়ে চলন কি আছিল সারাদিনের গরম গরম খবর কিন। মিরসরাইয়ত বন বিভাগের চেকপোস্টত থামান্য ট্রাকের পিছদি স্লিপার বাসের ধাক্কা, নিহত তিনজন। বরখাস্ত অন্য পুলিশ অফিসারের নেতৃত্বে তিনশো পঞ্চাশ ভরি স্বর্ণ ডাকাতি, দুশো নব্বই ভরি উদ্ধার করল পুলিশ, গ্রেফতার ছয়জন। ফেসিবাদের আতত প্রচুর টিয়া, তারা এই টিয়ার অসৎ ব্যবহার রাউজানত গড়ে, এর হই গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। ইসির নতুন নির্দেশনা, অনিয়ম বা ব্যালট ছিনতাই হলেই ভোট বাতিল ও পুনর্ভোটের কড়া নির্দেশ। দর্শক, এবার শুনুন বিস্তারিত সংবাদ। ফেসিবাদের আতত প্রচুর টিয়া, তারা এই টিয়ার অসৎ ব্যবহার রাউজানত গড়ের বলে মন্তব্য করেছে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও বিএলএ নগরীর গুডস হিলস্থ বাসভবনত অনুষ্ঠিত সংবাদ সম্মেলনত এ হতাগিন হয়। এছাড়া Chittagong এর রাউজান আসনতুন সংসদ নির্বাচনত অংশ লইনে অংশ লইনে দলের সবুজ সংকেত ফনর হতা হই বিএনপির এ নেতা।
সকলেই বেশিরভাগ শতকরা নব্বই জন ফ্যাসিস্টের হাতে নিহত হয়েছে। এবং আমি আজকে দ্বিধাবোধ করব না বলতে যে কতিপয় ব্যক্তি তাদেরকে আশ্রয় দিয়েছে এই রাউজানে বসবাস করার জন্য। যদি যারা জাতীয়তাবাদী চেতনায়, বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে, তারা এই ফ্যাসিবাদকে আশ্রয় দিতে পারে না। যাই হোক, আজকে নির্বাচনী পদযাত্রা শুরু হয়েছে, পরিষ্কার হয়ে যাবে এরা কারা। সীমান্তের ওই পারে বসে, দেশের বিভিন্ন জায়গায় বসে আমার দলের নেতাদের সঙ্গে কনফারেন্স লাইনে লাইন লাগিয়ে দেয় যে এরা আপনার সঙ্গে থাকবে, আপনার সঙ্গে কাজ করবে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অস্ত্র দিয়ে, সবকিছু দিয়ে সাহায্য সহযোগিতা করে আমরা আপনার সঙ্গে আছি। এই কথাগুলো তো আমাদের কানেও চলে আসে। Bangladesh টা খুবই ছোট, ছোট সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে। বাস্তবতা হলো, আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত পোষণ করবেন, ফ্যাসিবাদের হাতে প্রচুর টাকা। আজকে তারা এই টাকার অসৎ ব্যবহার রাউজানে করছে এবং কতিপয় নেতাদের মাধ্যমে এই টাকার অপব্যবহার হচ্ছে। Please accept my answer. I with
Chittagong এর মিরসরাই চেকপোস্টর ডাহা Chittagong মহাসড়কের উদ্দি থামানো উগ্র কাঠবোঝাই ট্রাকর ফিসতি ধাক্কা দিয়ে শীতাতপ নিয়ন্ত্রিত উগ্র ডাবল ডেকার স্লিপার কোচ। এই দুর্ঘটনায় বাসত তিন যাত্রী নিহত হইয়ে আহত হইয়ে আরো অন্তত পাঁচজন। মিরসরাইতুন বাবলুদের ফাটানো ভিডিও বিস্তারিত।
Chittagong এর মিরসরাইয়ত চেকপোস্টত ঢাকা Chittagong মহাসড়কের উদ্দি থামানো একখান গাছ বুঝাই ট্রাকের ফিসুদি ধাক্কা দিয়ে শীতাতপ নিয়ন্ত্রিত ডাবল ডেকার স্লিপার কোচ। এই দুর্ঘটনায় বাসগত তিন যাত্রী নিহত হইয়ে আহত হইয়ে আরো অন্তত পাঁচজন। বৃহস্পতিবার গভীর রাতে উপজেলার বারাইয়ারহাট পৌর বাজারের উত্তর পাশে দুমঘাট সেতু এলাকার ঢাকা Chittagong মহাসড়কের ঢাকামুখী লেনুত এই দুর্ঘটনা ঘটে। নিহত যাত্রী হল মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের মসজিদিয়া গ্রামের নুর আলমর ফুয়া নাফিস আহমেদ, Chittagong নগরীর চাঁদগাঁও থানা এলাকার মোহাম্মদ হেলাল উদ্দিনের মাইফা সাবিতুন নাহার ও গাইবান্ধার ফুলছড়ি উপজেলার কাতলামারি এলাকার মৃত নয়া ব্যাপারীর ফুয়া মিন্টু মিয়া।
ওর কাগজপাতি গার্ডিয়ান হিসেবে আমার নাম্বারটা ছিল। প্রিন্সিপাল স্যার বলে যে আপনি কী হন? তো আমি বললাম যে আমার বোন জামাই হয়। বলতেছে যে তাহলে আপনাকে কি বলিস?
নিহতলের মধ্যে নাফিস আহমেদ আসিল ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটের একজন মেরিনার। তার বাড়িতে এরে দেখা যায় এটা নামিয়ে শীর্ষ করছে সন্তানরা হারাই এরে বাপর আহাজারিত ভারী হয়ে উঠছে পুরা পরিবেশ।
আমার ছেলে দামপাড়া থেকে সাড়ে এগারোটা বারোটা গাড়ি ছাড়ছে। আমার ছেলে আমার জড়াই ধরছে, আমার ছেলে আমার কলজার ভিতরে ঢুকাইছে। টাকাটা আমি টাকা থেকে মাদারীপুর যাবে। আমার ছেলে আরো বারো পাঁচ বন্ধু, তারা ছয়জন ছাত্র একসাথে একসাথে তার ট্রেনিং শেষ হবে রোজাতে।
এ ঘটনায় প্রথমে আহত ও নিহত স্থানীয় লোকজন উদ্ধার করে হাসপাতালে দুই গেলে চিকিৎসক তিনজনের মৃত ঘোষণা করি আর আহতলরে প্রাথমিক চিকিৎসা দিয়ে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত ফাটানো হই। দুর্ঘটনায় হতাহতের বিষয়ে জোরারগঞ্জ হাইওয়ে থানার উপপরিদর্শক বোরহানউদ্দিন হয়।
ঢাকা Chittagong মহাসড়কের ঢাকাগামী লেনে ফরেস্ট অফিসের সামনে কাঠ বোঝাই একটি ট্রাক পূর্বে থেকে দাঁড়িয়ে থাকলে সেন্ট মার্টিন পরিবহনের ডাবল টেকারের একটি বাস দ্রুত বেগে আসিয়া গাড়ির পিছনে ধাক্কা দেয়। ধাক্কা দিলে বাসের ভিতরে যাত্রী তিনজন সহ আরও অজ্ঞাতনামা চার পাঁচজন আহত হয়। আহতদেরকে তাৎক্ষণিক আমরা জোরারগঞ্জ হাইওয়ে থানা পুলিশ এবং ফায়ার সার্ভিসের সহায়তায় তাদেরকে মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। কমপ্লেক্সে নিয়ে গেলে তিনজনকে মৃত ঘোষণা করেন, একজন।
তবে এত গুরুত্বপূর্ণ মহাসড়কত এই ধরনের ভয়াবহ দুর্ঘটনা আর দেশের সড়ক অব্যবস্থাপনার এই যেন আবার তুলি দিচ্ছি, যেটা বেশ যোগ্য প্রশ্ন উড়িয়াইয়ের। প্রথম হতল দি ট্রাক গো তল্লাশি করিবার সময় ইয়েন কি রাস্তার মাঝখানে দিয়ে এর তল্লাশি করার ট্রাকের পিছনে সিগন্যাল লাইট জ্বলের কিনা, কিংবা মহাসড়কের উদ্দি বসানো ইলেকট্রিক চেকপোস্টত চালকলে যেন দূরত্ব দেহে এহতলাইরে ব্লিঙ্কিং ওয়ার্নিং লাইট বা রিফ্লেকটিভ সাইনবোর্ড লাগানো আছিল কিনা। যদিও আর দেশের সড়ক অব্যবস্থাপনা লই এই ধরনের বহুত প্রশ্ন করন যায়, কিন্তু ইনুর উত্তর আসলে হার হাসা আছে। C plus TV, Chittagong.
দীর্ঘ দুই দশক পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের Chittagong সফরের কেন্দ্র করে দলীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস বিরাজ করেন। সফরের সফর করতে দুঃখিত সফরের সফল করতে নগর ও জেলার বিভিন্ন ইউনিটের প্রস্তুতি ও কর্মসূচি গ্রহণ করা হয়। নেতাকর্মী মনে করে তারেক রহমানের এই সফর বিএনপির সাংগঠনিকভাবে আরো শক্তিশালী করিব এবং রাজনৈতিক কর্মকাণ্ডে নতুন উদ্দীপনা সৃষ্টি করিব।
এই আমরা যারা দীর্ঘদিন যাকে না দেখে যাকে না দেখে স্বচক্ষে না দেখে আমরা যার নির্দেশে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদেরকে অনেকে টিটকারি করেছে এবং বিগত সতেরো বছর যারা দেশ শাসন করেছে তারা আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলেছে, আমাদের নেত্রীকে টুস করে সাগরে ফেলে দেওয়ার কথা বলেছে, আমাদের নেতা তারেক রহমানকে বিভিন্নভাবে টিটকারি করছে, আর Bangladesh এ আসতে পারবে না। সেই নেতা যেদিন Bangladesh এ আসছে, Bangladesh এর মানুষ তাকে যেভাবে বরণ করেছে, এর চাইতে বড় কিছু আমাদের পাওয়া ছিল না। আমাদের সার্থকতা ওখানেই মিটিয়ে গেছে।
জনাব তারেক রহমান Chittagong দাঁড়িয়ে নারালে খুবই আনন্দের বিষয়। Chittagong নেতাকর্মী এবং Chittagong বাসিলাই আর যেভাবে দেখি দিতে স্বদেশ প্রত্যাবর্তন যেদিন করছে পঁচিশে ডিসেম্বর, যেভাবে জনতার দল সারা Bangladesh তো ঢাকামুখী যে দল আরা দেখি, Chittagong এর মানুষও এর আগমনের প্রতীক্ষায় আরা অধীর আগ্রহ অপেক্ষা করি এবং আর ইয়ান মনে করি দিয়ান খুবই একখান শুভক্ষণ এবং আরা নেতারে বরণ করি বলে আরা অধীর আগ্রহে অপেক্ষা করি।
আর দলের সর্বস্তরের নেতাকর্মী, Chittagong এর সর্বস্তরের মানুষ অত্যন্ত উচ্ছ্বসিত, কারণ এই Chittagong এর ল জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবারের ল একখান হৃদ্রতাপূর্ণ সম্পর্ক। জিয়াউর রহমান এই Chittagong এর তুন স্বাধীনতা যুদ্ধের ঘোষণা করছে এবং এই Chittagong এতে তিনি শাহাদাত বরণ করছে।
জনতার স্রোতই তো Chittagong য়ে সেম ঘটনা ঘটিব ইনশাল্লাহ। তবে নির্বাচন আচরণবিধি আছে বলি আর আর প্রোগ্রামের মধ্যে নির্বাচনের সামনে রেখে আর এইভাবে আর কর্মসূচি প্রণয়ন করছি।
অবশ্যই আনন্দ লাগতেছে, সেটা হচ্ছে তারেক রহমান এবং বিএনপির প্রধান, ওনার মা, ওনার বাবা যে স্বচ্ছ এবং ন্যায় নীতিপরায়ণভাবে দেশ পরিচালনা করে গেছেন, আশা করি আমরা তারেক রহমানের কাছে সেটা আশা করব এবং আগামী Bangladesh গঠনে তারেক রহমান সর্বোচ্চ ভূমিকা রাখবেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
Chittagong বাণিজ্যিক রাজধানী, Chittagong বন্দর নগরী, Chittagong আর আর নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করছি, বেগম খালেদা জিয়া Chittagong এর সবসময় প্রাধান্য দিয়ে Chittagong এর প্রতি এই দেশনেত্রী উপহার এই Chittagong লালদিঘি ময়দানত তো চট্টগ্রামবাসী দিয়ে এবং জিয়াউর রহমানও চট্টগ্রামের ভালোবাসত, বেগম খালেদা দিয়েও Chittagong এর আলাদাভাবে চাইয়ে সবসময় আরা মনে করি আরা নেতা Bangladesh এর আগামীর ভবিষ্যৎ কান্ডারি দেশনায়ক তারেক রহমান Chittagong এর এইভাবে আপন করে লইব এবং চট্টগ্রামবাসীও জিয়া পরিবার এবং বাংলা জাতীয় দলের আপন করে লইয়ে অতীতেও আগামী আগামী দিনে ইনশাল্লাহ সে দ্বারা অব্যাহত থাকব এবং আরা আর নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের বরণ করি বলে আরা ওদের আগ্রহ অপেক্ষা করছি।
জিয়াউর রহমানের রাজনৈতিক জীবনের প্রথম Bangladesh আর আমার শেষ Bangladesh, জীবন Bangladesh আমার মরণ Bangladesh, এই কথার মর্মকথা Chittagong এর ল জড়িত। ইয়ান ল যেহেতু আবেগ অনুভূতি জড়িত, আর তারেক রহমান সাহেব Chittagong এর মানুষ তেরে দীর্ঘদিন ন দেখে, বহুত বছর পরেতে চিটাগাইয়ের আর আর দলীয় নেতাকর্মী অকল যদিও বা কোনো রাজনৈতিক কর্মসূচি ন, তারপরেও তারা এক নজর চাইবার লাই Chittagong এর মানুষ উদ্গ্রীব হয়ে উদ্গ্রীব হয়ে আছে। আর যে জায়গা তার মাল্লাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়ার অনুষ্ঠানতে অংশগ্রহণ করিব, স্বভাবতই Chittagong এর মানুষের আগ্রহ বহুত বেশি।
Chittagong এর হামজারবাগ এলাকাত অস্ত্র মুকুট জিম্মি করে পঁয়ত্রিশশো সোনার বার ছিনতাইয়ের ঘটনায় পুলিশ ও চাকরিচ্যুত এক সদস্য তার বউসহ ছয় জনের গ্রেফতার করছে পুলিশ। এ সময় তারা হাসতুন প্রায় পাঁচ কোটি আশি লাখ টাকার মূল্যের ছিনতাই করেন উনত্রিশশো সোনার বার ও ছিনতাই হাজত ব্যবহৃত উগ্র মোটরসাইকেল জব্দ করা হয়। ইফতেখার নুতিশনের ভিডিও বিস্তারিত।
এএসআই সুমন, সে আগে পুলিশের চাকরি করত, তার এই ধরনের অপরাধ কর্মকাণ্ডগুলো সে আগেও করেছে, যার কারণে Bangladesh পুলিশ তাকে বিধি মোতাবেক তার চাকরিচ্যুত করেছে। নতুন বছরে এটা আমাদের প্রথম বড় ধরনের ছিনতাইয়ের ঘটনা দিয়ে আমরা আমাদের চোর পুলিশ খেলা শুরু করলাম আর কি।
Chittagong এর পাঁচলাইশ থানার আতর ডিফু এলাকাতুন পঁয়ত্রিশ খান স্বর্ণর বার ছিনতাইয়ের অভিযোগে গত পাঁচই জানুয়ারি অজ্ঞাত চারজনের আসামি করে পাঁচলাইশ থানাত উগ্র মামলা করে সবুজ দেবনাথ নামে এক ব্যক্তি। অবশেষে উক্ত স্বর্ণর বার্গিন যারা ছিনতাই করছি তারাতুন ছয়জন গ্রেপ্তার হয়ে আর তিনশো পঞ্চাশ ভরি স্বর্ণতুন দুইশো নব্বই ভরি স্বর্ণ উদ্ধার করা হয়। মূলত কোতোয়ালি থানাধীন হাজারিগলির মিয়া শপিং মার্কেটের জয়রাম ট্রেডার্সের স্বর্ণর কারিগর হিসেবে কর্মরত আছিল সবুজ দেবনাথ। ওই প্রতিষ্ঠানের কর্মরত বিভাস রায় ও পিন্টুধর নামে আরো দুইজন সহ তারা মোট তিনজনে জুতার মধ্যে পঁয়ত্রিশ খান স্বর্ণর বার লুকাইরে ভোর রাতে সিএনজি লইরে সীতাকুণ্ড ভাটিয়ার দিকে যাবার সময় আতর ডিফু এলাকাত দুইজন মোটরসাইকেল লইয়াইরে চারজনে তারারে গতিরোধ করে। এরপর পিস্তল ও ছুরির ভয় দেখাইরে তারাতুন এই তিনশো পঞ্চাশ ভরি স্বর্ণগিন লই যায় এবং তারাতুন মোবাইল ফোনও ছিনাই লয়।
একটা সিএনজি তারা সিএনজিতে করে নিয়ে গেছে, তাদেরকে দুইটা মোটরসাইকেল এসকর্ট করেছে। আমরা একটা মোটরসাইকেল উদ্ধার করেছি, আর একটা মোটরসাইকেল আমরা উদ্ধারের চেষ্টা অব্যাহত আছে। ফ্যামিলি মেম্বার ধরি নাই, যারা এই অপরাধ কর্মের সাথে জড়িত এবং অপরাধীকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, স্টোলেন প্রপার্টি তার জিম্মায় রেখে তাদেরকে তাদেরকে ধরেছি।
ঘটনার পরপরই গোয়েন্দা নজরদারি এবং পুলিশের একাধিক টিম হাজগরিরে অবশেষে আসামিলরে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এর মধ্যে একজন পুলিশের সাবেক এএসআই আছিল, যারে এর আগেও বিভিন্ন অপরাধে চাকরিচ্যুত করা হইল।
নতুন বছর দুই হাজার ছাব্বিশ সালের এটাই প্রথম মামলা এবং প্রথম মামলাতেই আমাদের প্রথম বড় ধরনের সফলতা। আর এটা করতে গিয়ে আমাদের সর্বমোট চার তারিখের ঘটনা আপনারা জানেন। চার তারিখের ঘটনার পর থেকে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি, তথ্য প্রযুক্তির মাধ্যমে এবং আমাদের প্রযুক্তি ইউজ করে আমরা জানি যে আসামিরা ঘটনা ঘটিয়ে সারা দেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। আমরা এটা জানতে পেরে আমরা আমাদের প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে ট্র্যাক করেছি। টোটাল ট্র্যাক করতে এবং তাদেরকে পিন পয়েন্ট করতে আমাদের চার দিন সময় লেগেছে। লাস্টলি আমরা আমাদের একদম ড্রাস্টিক অপারেশনে যাই, গিয়ে আমরা তাদেরকে Chittagong শহর, ঢাকা শহর এবং Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আমরা মোটামুটি ছয় জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আমাদের টোটাল তিনশো পঞ্চাশ ভরির মধ্যে আমরা দুশো নব্বই ভরি উদ্ধার করতে সক্ষম হয়েছি। এএসআই সুমন, সে আগে পুলিশের চাকরি করত, তার এই ধরনের অপরাধ কর্মকাণ্ডগুলো সে আগেও করেছে, যার কারণে Bangladesh পুলিশ তাকে বিধি মোতাবেক তার চাকরিচ্যুত করেছে এবং চাকরিচ্যুতির কারণে তার পেশা, তার যে স্বভাবগত কারণে টোটালি বলতে তার তাদের পারিবারিকভাবে তারা এই ধরনের এই অপরাধ কর্মের সাথে জড়িত এবং সেটা কন্টিনিউ করে যাচ্ছে। লাস্টলি আমরা আবার তাকে গ্রেপ্তার করেছি এবং আগামীতে যেন সে এই ধরনের অপরাধ কর্মের সাথে জড়িত হতে না পারে আর তাদেরকে আমরা আইনের আওতায় যথাযথভাবে আইনি ব্যবস্থা নেব। তার স্ত্রীর রোল ছিল, তার স্ত্রীর রোল, সে এই এই স্বর্ণগুলাকে তার জিম্মায় রেখেছে এবং এটাকে হাইড আউট করার চেষ্টা করেছে, চুরে চোরাইকৃত মালামাল।
ছিনতাই হওয়া তিনশো পঞ্চাশ ভরি স্বর্ণ কিংবা পঁয়ত্রিশ সেন স্বর্ণর বার বৈধ নাকি অবৈধ জানতাম চাইলে পুলিশ হয় এই বিষয় গান তদন্ত সাপেক্ষে জানানো হইব।
ওটা আমরা তদন্ত চলমান আছে, আমরা আমাদের তদন্তে বের হয়ে আসবে গোল্ডগুলো কোথায় যাওয়ার এটা ছিল। আমরা আমাদের প্রাইমারি কাজ ছিল, অপরাধ হয়েছে, ছিনতাই হয়েছে, ডাকাতি হয়েছে, গোল্ড লস্ট হয়েছে, তাদেরকে আইনের আওতায় তাদের গ্রেপ্তার করা, স্বর্ণ উদ্ধার করা আমাদের কাজ ছিল, আমরা সেটা করেছি। এটা আমরা তদন্তে বের হয়ে আসবে আমাদের।
উক্ত স্বর্ণগিন উদ্ধার করানোর পরে আজকে জানুয়ারির নয় তারিখ Chittagong এর পাঁচলাইশ থানাত উগ্র প্রেস ব্রিফিংয়ের আয়োজন করে। উক্ত ব্রিফিংত গণমাধ্যমের লয় হত্যা হয় ডিবি উত্তরের উপ পুলিশ কমিশনার হাবিবুর রহমান এবং সিএমপি উত্তরের উপ পুলিশ কমিশনার আমিরুল ইসলাম।
আমরা সিসিটিভি ফুটেজ সহ অন্যান্য বিভিন্নভাবে অন্যান্য ম্যানুয়ালি এবং টেকনোলজিক্যালি বিভিন্ন এভিডেন্স কালেকশন করে আমরা দেখতে পেলাম যে ঘটনাটা সত্য, অর্থাৎ ঘটনাটা ঘটেছে। তারপর পরই পাঁচলাইশ থানা পুলিশ এবং ডিবি উত্তরের টিম তাদেরকে সিএমপির কমিশনার মহোদয় নির্দেশনা দেন যে এই ঘটনা যে কোনো মূল্যেই হোক, যে কোনোভাবেই হোক এটাকে উদ্ধার করতে হবে এবং এই যে দস্যু গ্রুপ যারা, এই দস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। তার ইনস্ট্রাকশনের কারণে আমাদের থানার টিম, পাঁচলাইশ থানা টিম, আমাদের ডিবির টিম সবাই মিলে আমরা কাজ করি। আমরা এভিডেন্সগুলো কালেকশন করে ঘটনার সত্যতা নির্ধারণ করে পাঁচলাইশ থানা প্রথমে একজনকে গ্রেপ্তার করে, তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা পর্যায়ক্রমে আরও আসামি গ্রেপ্তার করি।
এবং একটা পর্যায়ে আপনারা জানেন দস্যুতা, ডাকাতি এবং চুরি এই ধরনের মামলায় আসামি যদি স্বীকারোক্তিও দেয়, কিন্তু যদি সেই চুরি যাওয়া বস্তুটা যদি আমরা উদ্ধার করতে না পারি, চোরাই সম্পত্তি যদি উদ্ধার করতে না পারি, তাহলে আমাদের মামলাটা অনেকখানি দুর্বল হয়ে যায়। তো সেক্ষেত্রে আল্লাহর রহমতে এবং আমাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আপনারা দেখতে পাচ্ছেন যে সে মালামালগুলো উদ্ধার হয়েছে।
ইফতেখার নতিশন, সিপ্লাস, Chittagong.
নানান আয়োজনে Chittagong ও সীতাকুণ্ড উপজেলার ফৌজদারহাট ডিসি পার্কত শুরু হয়ে মাসব্যাপী ফুল উৎসব। শুক্রবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করে। একশো চুরানব্বই একর পার্ক জুড়ে এখন শোভাপার দেশি বিদেশি প্রায় একশো চল্লিশ প্রজাতির নানান রঙের ফুল। বিস্তারিত শোন কামরুল ইসলাম দুলুর ফাটানো ভিডিও।
নানান আয়োজনে Chittagong ও সীতাকুণ্ড উপজেলার ফৌজদারহাটস্থ ডিসি পার্কত শুরু হয়ে মাসব্যাপী ফুল উৎসব। চতুর্থবারের মতো আয়োজিত এই ফুল উৎসবত আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় শুক্রবার ফজর দশটায়। একসময় মাদক সেবীয়লের আখড়া হিসেবে পরিচিত সাগর উপকূলীয় ফৌজদারহাটর একশো চুরানব্বই একর জায়গা জুড়ে গড়ে উঠে ডিসি পার্ক এখন ওইটি প্রকৃতি ও সৌন্দর্যের মিলন মেলা। পার্ক জুড়ে শোভা পার দেশি বিদেশি প্রায় একশো চল্লিশ প্রজাতির নানা রঙের ফুল যা দর্শনার্থী অলরে মুগ্ধ করছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক প্রধান অতিথি হিসেবে উপস্থিত তাহি মাসব্যাপী ফুল উৎসবের উদ্বোধন করে। অনুষ্ঠানস্থলত পৌঁছালে Chittagong শিল্পকলা একাডেমি শিল্পী হলেন নাসি গাই তারে বরণ করিলয়। পরে ফিতে হারিয়ে বেলুন ও কবুতর উড়ে এনে উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করা হয়। উদ্বোধন শেষে প্রধান অতিথি ডিসি পার্কত প্রদর্শিত দৃষ্টিনন্দন বিভিন্ন জাতের ফুল পরিদর্শন করে এবং ফুলের সৌন্দর্য মুগ্ধতা প্রকাশ করে। Chittagong এর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার সভাপতিত্বে এবং সীতাকুণ্ড উপজেলা সহকারী কমিশনার আব্দুল্লাহ আল মামুনুর পরিচালনায় অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন Chittagong বিভাগীয় commissioner doctor Mohammad Ziauddin, Chittagong metropolitan পুলিশের কমিশনার হাসিব আজিজ, Chittagong রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ এবং Chittagong এর পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান। এছাড়াও এন্ডা আরও বোধকিও উপস্থিত আছেন।
এটা দরকার। মানে Bangladesh এ তো আসলে ওই ওইরকম ঐতিহাসিক কিছু নাই, কিন্তু Bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোরম।
সারা Bangladesh এ বিভিন্ন যেখানেই যান আপনার একটা প্রাকৃতিক সৌন্দর্যের বিষয় আছে। আর বিশেষ করে এই যে এত বিশাল বিভিন্ন প্রকার ফুলের যে সমারোহ, এটা মানে যে কোনো পর্যটককে আকর্ষণ করে।
নগরীর বাকলিয়া রাহাত্তারপুল সংলগ্ন বাকলিয়া কলেজের দক্ষিণ পাশে বিশাল পরিসরে Janata car wash and automobile service সেন্টারও যাত্রা শুরু হয়। কুরআন খতম ও মিলাদ মাহফিলের মাধ্যমে এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এন্ড কার, বাইক, বাস ও ট্রাক সহ ব্যাগ ধরনের যানবাহন আধুনিক মেশিন দ্বারা ধোয়া ও রক্ষণাবেক্ষণের সুবিধা রয়ে। উদ্বোধন উপলক্ষে দেওয়ার বিশেষ ছাড়। বিস্তারিত শোন ভিডিও।
এটা ওরা হর ফিল্টার পানি দিয়ে ওয়াশ করার ইয়ে নিয়ে ভালো লাগে, নতুন একখান মানে সিস্টেম ইয়ে এত বেশি ভালো লাগে,
আট থেকে চোদ্দ তারিখ পর্যন্ত, আগামী এক সপ্তাহ পর্যন্ত আর টোয়েন্টি পার্সেন্ট ছাড় জারি থাকবে।
নগরীর বাকলিয়া রাহাত্তারপুল বাকলিয়া কলেজের দক্ষিণ পাশে বিশাল পরিসরে Janata car wash and automobile service সেন্টারের যাত্রা শুরু হইয়ে। বৃহস্পতিবার বিকেলে কোরআন খতম ও মিলাদ মাহফিলের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এর শুভ উদ্বোধন সম্পূর্ণ হইয়ে। বাকলিয়া এলাকা জুড়ে এই ধরনের বড় ও আধুনিক সার্ভিস সেন্টার চালু হওয়ায় খুশি হইয়ে স্থানীয় বাসিন্দা কল।
এত বেশি ভালো লাগে। রায় এলাকার বয়স সুন্দর সুন্দর একখান অত্যাধুনিক দেহে দিয়ে সার্ভিস সার্ভিস ভালো, আর ব্যাক ওয়াশ করি না ভালো লাগে। বাইরে তো ব্যাক ওয়াশ করলে বিভিন্ন ডিস্টার্ব দেয়, মানে ইঞ্জিলে ইঞ্জিলে এক্সট্রা নোয়া বিভিন্ন এটা তুমি ওয়াশ করি না ভালো।
আর আজ দুই চার দিন ধরে ইন্দি আসা যাওয়া করে দিই, এই দেখা জনতা কার ওয়াশ করছি। দীর্ঘ আসার সময় এই সাইনবোর্ডগুলো চাইলাম, দেখলাম যে রাতারগুল অনর ব্লুমিং পার্কের পাশে শাহ আমানত সেতুর মাঝখানে এই ওয়াশালই, যদিও বিশাল বড় একটা স্পেস, এর মধ্যে এই যে এই ধরনের স্পেস কিন্তু এই রোডের মধ্যে আর নাই। তারপরও আর আল্লাহ একটা সুবিধা কি, সবসময় সার্ভিস ওরা মেন রোড তো পাইনি। আরেকটা জিনিস কি, একই টাইমে বিশ খান পঞ্চাশ খান গাড়ি ইজিলি থাকতে পারি, রাস্তার বাইরে হোক ভিতরে চতুর্থ জায়গা আছেন, একই টাইমে কি গাড়ি লাগাইতে পারিব।
এই সার্ভিস সেন্টারত কার, বাইক, বাস ও ট্রাক সহ ব্যাগ ধরনের যানবাহন ধোয়া ও রক্ষণাবেক্ষণের সুবিধাও আছে। দক্ষ ও অভিজ্ঞ কারিগরের মাধ্যমে আধুনিক মেশিন ব্যবহার করে যানবাহন ওয়াশ করা হয়।
ইয়ান হল স্থান হল লাতার ফুল ফ্লাইওভারের মাথার নাইজি আর একখান জনতা কার ওয়াশ করলি। ইয়ান কুল মূল হারল দি আর বিদেশে বাড়ি তাহি বিদেশে দেখি অত্যাধুনিক কার সার্ভিসিং কার ওয়াশ দেখি এবং আর দেশের যখন দামি দামি গাড়ি আইর এই গাড়ি কিন কিন্তু মাইসে কেউ তিরিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা গাড়ি লর, কিন্তু এই গাড়ি কিন সার্ভিসিং নোয়ানোর কারণে গাড়ি ভিতরে ভিতরে হাই রেখি করি আলার মানে সার্ভিস বালা সার্ভিস নোয়ানো হল। আর ইয়ানোর প্রাধান্য দিয়ে বালা সার্ভিস গাড়ি বালা তাই বেলাই বলি আর একখান আজ জনতা কার ওয়াশ নামক একখান প্রতিষ্ঠান উদ্বোধন করছি। আশা করি আর আর এরিয়ার মানুষ সুফল পাই বলে আমি মনে করি।
উদ্বোধন উপলক্ষে আজিয়তুন আগামী চোদ্দই জানুয়ারি পর্যন্ত ব্যাগ সার্ভিসত আছে বিশ পার্সেন্ট ছাড়।
আর প্রথমে দিন গাড়ি ওয়াশ, তারপর ইঞ্জিন ইঞ্জিন ওয়াশ, তারপর দিন পলিশ এবং চাকা ওপেন করে চারি চাকা খুলিয়ে complete premium wash, Mobil Mobil change, এই ধরনের কিছু মানে ইন্টার ইন্টার ওয়াশ, এই ধরনের পর্যায়ে লেখি আরা।
সার্ভিস বলতে ব্যাক সার্ভিস অনেক কি ওয়াশ আছে আর ইয়ান আছে Chittagong মাঝে একবারে ইউনিক ওয়াশ। ওয়াশ হলে অনেক কেউ ডিপের পানি দিত, মানে আয়রন গাড়ি দিয়ে গাড়ি ওয়াশ করে ফেলে। আর একবারে আর সব দিয়ে ভাই এক একবার আয়রন মুক্ত পানি দিয়ে গাড়ি দিবার ব্যবস্থা করছি। গাড়িকে এমনভাবে দিই যাতে আর নিজের গাড়ি মনে করি, পরের গাড়ি নভাবি নিজের গাড়ি মনে করি আর ওয়াশ করি। ইয়ান নিজে মেনটেন্যান্স করি, আর নিজে পথের প্রতীক এ আর আর বাকুলিয়াবাসী অথবা সবগাবাসী করলাই সুযোগ সুবিধা এনারা রাখি।
এন্ডে আছে গাড়ির নিরাপত্তার সিসি ক্যামেরাও। C plus T V, Chittagong.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ভোট গ্রহণ চলাহালে হন ভোট কেন্দ্র ব্যালট বক্স নষ্ট, আড়াইজন বা জোরপূর্বক অপসারণের ঘটনা ঘটিলে তাৎক্ষণিকভাবে ওই কেন্দ্র ভোট গ্রহণ বন্ধ ঘোষণা করা হব। এরকম ক্ষেত্রে সংশ্লিষ্ট কেন্দ্রের ভোট গণনা অন্তর্ভুক্ত করা হইত এবং নির্বাচন কমিশনের অনুমোদন সাপেক্ষে নতুন তারিখ নির্ধারণ করে পুনঃভোট গ্রহণের ব্যবস্থা লোয়া হব। জারি করা এক পরিপত্রে এসব নির্দেশনা দিয়ে নির্বাচন কমিশন ইসি।
ভোটর অনিয়ম রক্ষায় কঠোর অবস্থানত নির্বাচন কমিশন। আসন্ন বারোই ফেব্রুয়ারি নির্বাচনত ব্যালট বক্স ছিনতাই বা অনিয়মলি আর রক্ষা নাই, ফরে ফরেই ভোট বন্ধ এবং পুনর্ভোটর নির্দেশ দিয়ে ইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সামনে রাখি নতুন নীতিমালা জারি করছে নির্বাচন কমিশন। নির্দেশনাত হওয়াই ভোট চলাহালে হন কেন্দ্র যদি বিশৃঙ্খলা দেখা দেয় কিংবা কেউ ব্যালট বক্স নষ্ট বা চুরি করে, তবে প্রিজাইডিং কর্মকর্তা ফোয়ারে ফোয়ারে ভোট গ্রহণ বন্ধ করে দিব। ওই কেন্দ্রর আগের ব্যাগ ভোট বাতিল হয়ে যাব। বন্ধ এই কেন্দ্রগিনত ফরায় নতুন করে আবার ভোট লোয়া হব। শুধু ইয়েন যদি হন এলাকাত বড় ধরনের জালিয়াতি ধরা পড়ে তবে পুরো আসনের ফলাফলই বাতিল করিতে পারিব কমিশন। রিটার্নিং কর্মকর্তা হলরে এ বিষয়ে কড়া নজরদারির নির্দেশ দেওয়া হয়। এবারের নির্বাচনত ভোটার হলে একই ফোয়ারে সংসদ সদস্য এবং সংবিধান সংস্কারের গণভোটত অংশ লব। আলাদা রঙের ব্যালট হলেও এগিন জমা পড়িব একই ব্যালট বক্সত। এতাল্লাই বক্সর নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন থাকিব বাড়তি ফোর্স। ভোট কেন্দ্র চারশো গজের ভিতরে হন জটলা বা প্রভাব বিস্তার সহ্য করা হইত না। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের স্বার্থে নির্বাচন কমিশনের এ হরাহরিরে স্বাগত জানাই সাধারণ ভোটারল। এখন দেখিবের বিষয় মাঠ পর্যায়ে নির্দেশনা হদ্দুর কার্যকর হয়। C plus TV, Chittagong.
নিজের প্রতিবন্ধী শিশুরা হারাই এনে দিশাহারা মা সন্তানরে খুঁজে পাইতে ছুটি আসি সি প্লাসত। ভিডিও দেখি কেউ খুঁজে ফেলি জানানোর অনুরোধ জানিয়ে তারা।
আর পর আর পাশে ফিরে আর নাম লুৎফুর নাহার, আর বাড়ি হামজার বাগ হামজা গালি লাইনি। আর পর নাম মোহাম্মদ অপু। আর বাচ্চি পনেরোর মধ্যে সকালে বারোটা বাজে ঘরত তো নিলে দে আর ঘরত নুয়াই। বাচ্চার রং হয়ে শ্যামলা, চুল একখানা সাদা সাদা, হালা সাদা, তারপর একখান হাতের দাগ আছে ইয়ত। ওগো নেবু ব্লু কালার গেঞ্জি ফেজি, ওগো ওগো হালা প্যান আছে। আর বাচ্চারে বহুত তুয়াই বহুত তুয়াইয়ে ন পাইয়ে, তারপর আর বাচ্চার বাক বাক প্রতিবন্ধী, হতা হন্য হারে, শুধু আম্মু ডাহে, কিছু হইলে আম্মু ডাহে, আব্বু ডাহে, আম্মু আম্মু বেশি করে না লাগ করি ন, মানে বাচ্চি কিছু হইত না পারিতে মানে গরত নিয়ে মানে আটি চলিয়া বালা যে কি হালিয়ার বাচ্চি, তারপর আর গরত না যায়। আর বহুত মিকে তুয়াই আত্মীয় স্বজনের বাড়িতে তুয়াই তুয়াই এর গো চিঠি গজ্জেই ন পাইয়েরে ফার্স্ট লাইস না। ওনারা যদি হনিকে যদি ব্যক্তি যদি পাইতা হন আর বাচ্চারা আর বুকুত ফেলে দেন, আর হলুদ ফেলে দেন, আর মোবাইল নম্বরের মধ্যে ধরা আবার যোগাযোগ করিবেন, আর বাচ্চা করে আর বুকুত ফেলে দেন ধরা। ওনারা যদি পান আর মোবাইল আর মোবাইল আর যোগাযোগ করিবেন, আর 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 ফিরে দেন।
এই ধরনের কোনো নিউজ গরিবের লাই ওনারা আর কাছে আইলেই কিংবা আর কোনো প্রতিনিধি কোনো উপজেলায় কোনো জেলা কোনো প্রতিনিধি সকলের কাছে যাইয়েরও ওনারা থানার জিডি এবং হারানো খবর ছবি এবং তার কোনো নিকটাত্মীয়র বক্তব্য ইয়েন ফাটাইয়ের আর কাছে ফাটাইবেন। খনে কিয়াই এক পয়সা খনে আর এখন দিবেন। যদি খনিকিয়াই খনিকিয়ারে এক কোটি খনিকিয়াই চাই আর আরে হইবেন আর আর অফিসত আইয়ের খনিকিয়া যদি ওনার তো এক কোটি লইগি এন্ডিলে খন আর আরে অভিযোগ দন, আর সঙ্গে সঙ্গে অ্যাকশন লইব এবং আর ইয়েন স্পষ্ট করে আর ইয়েন বেগুন ও আজকে ওনারা বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। C plus TV.
দর্শক, আজ এই পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত আর ফরাতে বেলাই ধন্যবাদ। প্রত্যেকদিন তরতাজা ঘটনার আপডেট পেতে চোখ রাখুন সিপ্লাস টিভির পর্দাত। আর আর ফেসবুক পেজে তুগো লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল আর ব্যাক ধরনের খবর খবর নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. আল্লাহ হাফেজ।